মহালয়ার ঘণ্টা বাজতে না বাজতেই কলকাতার বাতাসে ছড়িয়ে পড়েছে দুর্গোৎসবের আনন্দের গন্ধ। আলো, রং আর থিমের রমরমায় মেতে উঠেছে শহর। আর সেই থিমের মহোৎসবে এবার জায়গা করে নিল গ্রাম বাংলার এক প্রাচীন শিল্প, দাসপুরের বড়ি শিল্প। উত্তর কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গোৎসব কমিটি তাদের একাশিতম বর্ষের দুর্গাপুজোয় সাবেকিয়ানার ছোঁয়া হিসেবে প্রতিমার গহনা বানাতে ব্যবহার করছে দাসপুরের মহিলাদের হাতের তৈরি গয়না বড়ি। পুজোর সাজে যে শিল্পকলা মিশে আছে শুধু নস্টালজিয়া নয়, আছে গ্রাম বাংলার ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরারও এক অভিনব প্রচেষ্টা। দাসপুরের রানীচক গ্রামে গিয়ে আনুষ্ঠানিকভাবে এই থিম উদ্বোধন করলেন রামমোহন সম্মেলনীর চেয়ারম্যান কুণাল ঘোষ।
আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবেই এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা।
কলকাতার মণ্ডপে নয়, বরং শিল্পীদের গ্রামেই উদ্বোধনী অনুষ্ঠান হওয়ায় উচ্ছ্বাস দ্বিগুণ শিল্পীদের কাছে। প্যান্ডেলের আলো ঢাকের তালে যখন মাতোয়ারা হবে কলকাতা, তখন প্রতিমার গহনার ভাঁজে ভাঁজে জল জল করবে দাসপুরের অজানা শিল্পীদের হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি গয়না বড়ি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।